আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো তোমাদের জন্য আজকে আমরা হাজির হয়েছি আমাদের এডুকেশনাল লিডারশিপের পক্ষ থেকে দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য ফাইনাল সাজেশন। সো তোমরা যারা চব্বিশ সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য এই সাজেশন শিটটি হতে যাচ্ছে একটি ট্রাম্প কার্ড। অর্থাৎ তুমি যদি চাও যে বাংলা আমি কি পড়বো, কোথা থেকে পড়বো, কোন অংশগুলো পড়বো, সো এরকম অনেক চিন্তা তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে। সো আজকে আমরা বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা এ টু জেড নিয়ে আলোচনা করব। সো প্রথমে আমরা দেখে নিচ্ছি তোমাদের বাংলা পরীক্ষা পদ্ধতি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের সৃজনশীলের জন্য সত্তর নম্বর আসে এবং তোমাদের কি আসে, তোমাদের হচ্ছে এমসিকিউতে তিরিশ নম্বর, টোটাল একশো নম্বরের উপর পরীক্ষা দেওয়া হয়, যেখান থেকে তোমাদের ষাটটা সৃজনশীলের উত্তর দিতে হবে এবং তোমাদেরকে তিরিশটা এমসিকিউর উত্তর দিতে হবে। সো এই টোটাল হচ্ছে তোমাদের জন্য একশো নম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বাধ্যতামূলক অংশ, তুমি যদি বাংলাতে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই যে বাধ্যতামূলক অংশটা রয়েছে সেটা সম্পর্কে তোমাকে প্রথমে ধারণা নিতে হবে, কারণ তুমি যদি ধারণা না নিতে পারো সেক্ষেত্রে তো তুমি ভালো পরীক্ষা দিতে পারবা না। সো ফার্স্টেই তুমি একটু দেখে নাও যে তোমাদের গদ্য থেকে চারটা সৃজনশীল দেওয়া দেওয়া থাকবে, যেখান থেকে তোমাকে কমপক্ষে দুইটার উত্তর হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এরপর তোমাকে পদ্য থেকে কয়টা দেওয়া থাকবে, তিনটা দেওয়া থাকবে, যেখান থেকে তোমাকে দুইটা হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিতেই হবে। তারপর তোমাকে উপন্যাস থেকে দুইটা থাকবে, একটা দিতে হবে। তারপর নাটক থেকে দুইটা থাকবে, তোমাকে একটা উত্তর দিতেই হবে। এখন আমরা দেখব যে আসলে গদ্য থেকে তোমাদের কি কি পড়তে হবে এবং তোমাদের হচ্ছে পদ্য থেকে কি কি পড়তে হবে। সো আমরা যদি গদ্যের ব্যাপারটা একটু খেয়াল করি, দেখো তোমাদের এবার যারা চব্বিশ ব্যাচের শিক্ষার্থী আছো তোমরা পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই কয়টা গদ্য রয়েছে। প্রথমে অপরিচিতা, তারপর হচ্ছে তোমাদের জন্য বিলাসী আছে, তারপরে আমার পথ, তারপরে মানব কল্যাণ, মাসি পিসি বা অন্যের দিনগুলি, রেইনকোট। টোটাল তোমাদের জন্য এই সাতটা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি যে এই সাতটা আছে এই সাতটা আমি কিভাবে পড়বো বা এই সাতটা আমি কিভাবে শেষ করব? সো এই রকম প্রশ্ন নিয়ে তোমরা হচ্ছে মাথায় ঘুরপাক খাচ্ছে, তাই না? সো এই সাতটার উত্তরটা তুমি কিভাবে দিবা, সো এটা নিয়ে আমরা এখন দেখবো যে আসলে দেখো এই যে তোমার যে কয়টা আছে সাতটা, তুমি কি সাতটাই গুরুত্বপূর্ণ? সাতটা কিন্তু গুরুত্বপূর্ণ না, বাট এখান থেকে কিছু প্রশ্ন আছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, তাই না? সো আমরা এখন আলোচনা করব যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। তাই তাহলে আমরা একটু দেখে নেই যেখান থেকে বেশি গুরুত্বপূর্ণ আসলে কোনগুলা। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বেশি গুরুত্বপূর্ণ, সো বেশি গুরুত্বপূর্ণ গদ্যাংশ যেগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে, মিস করা যাবে না। সো এক নম্বরে তোমাদের আমার পথ। তোমরা জানো যে দু হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু আমার পথ থেকে প্রশ্ন আসেনি, তাহলে তোমাদের জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর তোমাদের জন্য বিলাসীটা বেশি গুরুত্বপূর্ণ, তারপর তোমাদের জন্য মাসি পিসি গুরুত্বপূর্ণ, তারপর রেইনকোট। তোমরা এই চারটা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। তুমি যেই বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন তোমার এই চারটা থেকে কমন পড়বেই। সো তুমি হচ্ছে এই চারটা গদ্য একদম পুঙ্খাপুঙ্খভাবে পড়বা, যাতে করে তোমার কোথাও ভুল না হয়। এরপর তুমি একটু খেয়াল করবা, তোমাদের জন্য কম গুরুত্বপূর্ণ রয়েছে অপরিচিতা, কারণ অপরিচিতা থেকে প্রশ্ন এসেছে। তারপর তোমাদের জন্য মানব কল্যাণ এবং বাউন্নের দিনগুলি। সো এগুলো একটু অ গুরুত্বপূর্ণ, অর্থাৎ কম গুরুত্বপূর্ণ, বাট গুরুত্বপূর্ণ রয়েছে, এগুলো থেকেও কোশ্চেন আসতে পারে, বাট তুমি এই চারটা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। কারণ তুমি যদি বাংলাতে ভালো করতে চাও তাহলে ফার্স্টে তোমাকে জানতে হবে যে আমি গদ্যের কোন অংশ থেকে উত্তর দিব, কোন গদ্যটা লিখবো, কোনটা লিখলে আমি বেশি নাম্বার পাবো। সো তুমি একটু খেয়াল করো যে আমার পথ, এটা হচ্ছে আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা গদ্য, বিলাসী আছে, তারপর তোমার মাসি পিসি আছে, রেইনকোট আছে, এগুলোর যে মূল কাহিনী, অর্থাৎ তুমি এখান থেকে কি কি পড়বা, এগুলোর যে মূল ভাব আছে, ফার্স্টে তোমাকে মূল ভাবটা জানতে হবে। তারপরে তুমি এগুলোর জ্ঞানমূলক প্রশ্ন পড়বা, তারপরে তুমি এগুলোর হচ্ছে অনুধাবন প্রশ্ন পড়বা, ঠিক আছে, অনুধাবন যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বা। তারপর তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্নগুলো তুমি পড়বা এবং সর্বশেষ তুমি হচ্ছে এমসিকিউ পড়বা। সো তুমি হচ্ছে এই অংশ থেকে যদি এই কয়েকটা বিষয় পড়ে ফেলো, জাস্ট এনাফ, তোমার আর কিচ্ছু পড়তে হবে না, তোমার পরীক্ষা ভালো হবেই হবেই হবেই, হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষা ভালো হবে। এরপর আমরা যদি বলি যে তোমাকে পদ্যাংশ কি কি রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে এখানে তোমাকে পদ্যাংশ থেকে কি কি রয়েছে। আমি দেখতে পাচ্ছি সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। সো এগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো তোমাদের এবার সিলেবাসে রয়েছে। সো এই পদ্যাংশ থেকেও কিছু বেশি গুরুত্বপূর্ণ পদ্যাংশ আছে, আমরা দেখব। সো প্রথমেই তোমাদের জন্য সোনার তরী বেশি গুরুত্বপূর্ণ, তারপরে বিদ্রোহী কবিতাটা এবার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তারপরে আমি কিংবদন্তির কথা বলছি, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর তোমাদের জন্য কম গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিদান, তারপরে আঠারো বছর বয়স, তারপর হচ্ছে তাহারই পরে মনে। সো এগুলো তোমাদের জন্য কি একটু কম গুরুত্বপূর্ণ। তুমি যদি চাও যে এখানে ভালো করতে, তাহলে তোমায় কি করতে হবে, অবশ্যই তোমাকে মূল ভাব সম্পর্কে ফার্স্টে জানতে হবে, দেন জ্ঞানমূলক, অনুধাবন, সৃজনশীল এবং এমসিকিউ সম্পর্কে পড়তে হবে। সো এই বিষয়গুলো যদি তুমি খুব সহজে পড়তে চাও, খুব সহজে পারতে চাও, সেক্ষেত্রে তোমাকে একটা গোছানো বই পড়তে হবে বা গোছানো একটা সাজেশন শিট পড়তে হবে, যে সাজেশন শিটটা পড়লে তোমার এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। সো আমরা এডুকেশনাল লিডারশিপের পক্ষ থেকে এরকম একটা সাজেশন শিট বানিয়েছি, তুমি চাইলে আমাদের এই সাজেশন শিটটা পড়তে পারো, তাহলে তোমার সবকিছু এই যে যে কয়টা টপিক আমি বললাম পড়তে হবে, সবকিছু খুব সহজেই তুমি জানতে পারবা, এতে করে আর তোমার কোনো সমস্যাই হবে না। সো আমরা যদি এরপরে দেখি তোমাদের হচ্ছে লাল সালু আছে। সো লাল সালু উপন্যাসটাও তুমি দেখতে পাচ্ছ, যেখানে আমরা কিছু চরিত্র দিয়ে দিছি এবং লাল কালার করে দিছি, এই চরিত্র তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। সেখানে মজিদ চরিত্রটা বেশি গুরুত্বপূর্ণ, জমিলা এবং হাসিমা এই তিনটা চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বলে কি বাকিগুলো গুরুত্বপূর্ণ নয়? বাকিগুলো গুরুত্বপূর্ণ, বাট তুমি এই তিনটা চরিত্র বেশি গুরুত্ব দিয়ে পড়বা, এগুলো সম্পর্কে তোমার ভোলা যাবে না, ঠিক আছে। এরপর আমরা যদি দেখি তোমাদের সিরাজউদ্দৌলা যে নাটকটা রয়েছে, এখান থেকে তোমাদের নাটকের গুরুত্বপূর্ণ চরিত্র সিরাজউদ্দৌলা সম্পর্কে জানবা, ঘসেটি বেগম এবং উমিচাঁদ। সো এই যে তিনটা চরিত্র আমরা লাল কালার করে দিয়েছি, এই তিনটা চরিত্র সম্পর্কে জানা তোমার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাকে জানতে হবে। সো তুমি যদি এই কয়েকটা চরিত্র সম্পর্কে ভালো করে জ্ঞান ধারণা নিতে পারো, তাহলে ভাই তুমি ভালো রেজাল্ট করবে না কে ভালো রেজাল্ট করবে, তাই না? সো তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, যাতে করে তুমি আমি সবাই খুব ভালো করে লিখতে পারি, ঠিক আছে? সো আমাদের এই কয়েকটা বিষয় খুবই মনোযোগ সহকারে লিখতে হবে, যাতে করে আমরা হচ্ছে খুব সহজেই সবকিছু লিখতে পারি, ঠিক আছে? সো আমরা যদি এবার বলি যে এই যে আমরা সবকিছু দিয়েছি, এই সবকিছু আমরা কিভাবে পড়বো, খুব সহজে আমরা কিভাবে পড়তে পারি। সো তুমি যদি চাও যে একটা গোছানো প্রস্তুতি নিতে, জাস্ট তোমার কিছু দিন সময় রয়েছে, তুমি হচ্ছে দেখা যাচ্ছে যে তোমার দুই মাস বা এক মাস বা তিন মাসের মতো সময় রয়েছে, টেস্ট পরীক্ষা আছে, তোমার ফাইনাল পরীক্ষা আছে। সো এই সময়টা তুমি কিভাবে প্রিপারেশন নিবা? ফার্স্টে তোমার মেইন যে বিষয়টা থাকতে হবে সেটা হচ্ছে যে আমাকে কি পড়তে হবে এটা ঠিক করা, এবং এরপর আমাকে কি করতে হবে ওই অনুযায়ী একটা প্রিপারেশন নিতে হবে। সো আমরা আমাদের এডুকেশনাল লিডারশিপের পক্ষ থেকে তোমাদের জন্য একটা সাজেশন শিট বানিয়ে ফেলেছি বাংলার উপর। তুমি যদি বাংলার প্যারাটা দূর করতে চাও তাহলে তোমার জন্য এই সাজেশন শিটটা, তুমি জাস্ট এই সাজেশন শিটটা পড়লে তোমার আর কিচ্ছু পড়তে হবে না, তুমি এ টু জেড খুব সুন্দর করে পারবা। কারণ ওখানে আমরা এই যে কয়টা টপিক আছে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি এক শিটে, তোমার কোনো গাইড লাগবে না, কোনো বই দেখতে হবে না, এক কথায় তোমার কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি শিটটা দেখলেই তোমার এ টু জেড হয়ে যাবে। সো এখন আমরা ওই শিটটা দেখাবো যে অ্যাকচুয়ালি আমরা কিভাবে সাজিয়েছি এবং কেন তোমার জন্য ওই শিটটা গুরুত্বপূর্ণ। এবং আমাদের ওই শিটটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা, বাট আমরা একটা অফার দিয়েছি, এখন তুমি ষাট টাকা দিয়ে আমাদের এই শিটটা কিনতে পারবা। সো যারা কিনতে চাও অবশ্যই আগে আমাদের শিটটা দেখো অ্যাকচুয়ালি কেমন। সো আমাদের শিটের নাম হচ্ছে বাংলা প্রথম পত্র সাজেশন শিট। এই শিটটার মধ্যে তুমি একটু খেয়াল করো, দেখো আমরা কি করেছি। সো আমরা এই শিটটা হচ্ছে আমি, তাসনাম আহমেদ সোহেল এবং তোমাদের ইমরান ভাই, সো আমরা দুইজনে মিলে এই সাজেশন শিটটা বানিয়েছি। এবং এখানে আমরা কি করেছি একটু তুমি যদি একটু খেয়াল করো তাহলে তুমি ব্যাপারগুলো খুব ভালো করে দেখতে পারবা। সো আমরা প্রথমে আমাদের সূচিপত্রটা দেখাই। আমাদের সূচিপত্রের মধ্যে আমরা অপরিচিতা দেখো আছে, যা জানা ফরজ অংশ রয়েছে, তারপরে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, অনুধাবন প্রশ্ন, মূলভাব প্রশ্ন। সো এ টু জেড আমরা সুন্দর করে দিয়েছি। এখন আমরা যদি কয়েকটা পৃষ্ঠা দেখাই যে অ্যাকচুয়ালি বইটার মধ্যে আমরা কিভাবে দিয়েছি এবং কেন তোমার কোনো গাইড লাগবে না, তুমি একটু খেয়াল করো। এই দেখো অপরিচিতা বিষয়টা একটু খেয়াল করো, তুমি তুমি যদি অপরিচিতা বিষয়টা একটু দেখো তাহলে তুমি বুঝতে পারবে। এখানে দেখো অপরিচিতা, আমরা প্রথমে কি দিয়েছি, যা জানা ফরজ। এখানে কি দিয়েছি দেখো একটু খেয়াল করো, আমরা প্রথমে লেখকের নাম দিয়েছি এবং এই লেখক সম্পর্কে তোমার বিগত সালগুলোতে এবং সামনে যে প্রশ্নগুলো আসতে পারে আমরা এ টু জেড এখানে তুলে ধরেছি লেখক সম্পর্কে। এরপর আমরা কি করেছি, এই যে গল্প ভাই পড়লা, পরীক্ষা আসে গল্পের নায়ককে, তোমরা তো অনেকেই জানো না যে আসলে গল্পের নায়কটা আসলে কে। তখন তোমরা কি করবা, জাস্ট দেখবা যে এই যে গল্পের নায়ক এবং গল্পের নায়ক থেকে কি কোশ্চেন আসতে পারে। জাস্ট তুমি এই যে ব্যাপারটা যদি দেখো যে গল্পের নায়ক হচ্ছে অনুপম, অনুপম একজন কথক ছিলেন, অর্থাৎ প্রশ্ন আসতে পারে গল্পের কথককে, বলবো অনুপম।
বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? তেইশ বছর। বর্তমান বয়স কত? সাতাশ বছর। তার বাবা কি ছিল? উকিল। তার বাবা কিসের ব্যবসা করতেন? ওকালতি ব্যবসা করতেন। তার মা কি ছিল? গরিব ঘরের মেয়ে। সে ছিল অনেক মেধাবী শিক্ষার্থী। তাকে তুলনা করা হতো মাকাল ফল, শিমুল ফল, গজাগণনের ছোট ভাইয়ের সাথে। তো এ টু জেড যা তার দিয়ে প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা তুলে ধরেছি। এরপর আসতে পারে নায়িকা সম্পর্কে, কল্যাণী কে ছিলেন, বিয়ের সময় কল্যাণীর বয়স কত ছিল, তোমরা সুন্দর করে দেখে পাচ্ছ যেখানে কল্যাণীর বয়স কত দেওয়া আছে, কল্যাণীর বয়স দেওয়া আছে পনেরো বছর। তারপরে তোমরা কি দেখতে পাচ্ছ যে তিনি হচ্ছে, যদি প্রশ্ন আসে অপরিচিতা গল্পে উচ্চশিক্ষিত মেয়েকে বলবা কল্যাণী, তাই না? তারপর অনুপমের মামা কে ছিলেন, অনুপমের চেয়ে ছ বছর ছয়েক বড় ছিলেন। এছাড়াও আমরা তোমাদের জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কি করেছি, লাল কালার করে দিয়েছি। এই প্রশ্নগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে, তুমি জানলে আর কিছু করতে হবে না। ঠিক তেমনি আমরা প্রত্যেকটাই যে দেখো জ্ঞানমূলক অংশ রয়েছে, তারপর আমরা তোমাকে দেখাইতে পারি যে আমাদের এরপরে আমাদের হচ্ছে অনুধাবন প্রশ্ন উত্তর সহ, কিন্তু দেখো উত্তর সহ অনুধাবন প্রশ্ন, এরপর আমাদের হচ্ছে তোমার এমসিকিউ রয়েছে। তারপর আমরা তোমাদের জন্য যেগুলো সাজিয়েছি তুমি একটু খেয়াল করো, তুমি একটু খেয়াল করো কত অনুধাবন, কত জ্ঞানমূলক প্রশ্ন, কত এই দেখো সৃজনশীল এবং মূল ভাব, মূল ভাব দিয়েছি এবং সৃজনশীলের বিষয়বস্তুটা আসলে কি, কিভাবে লিখবা সৃজনশীল, সবকিছু দিয়ে দিয়েছি। সৃজনশীল দিয়েছি, সৃজনশীল প্র্যাকটিস করার জন্য দিয়েছি, উত্তর সহ আমরা সৃজনশীল দিয়েছি। সো তুমি যদি চাও যে একটা বইয়ের মাধ্যমে পুরো তোমার সবকিছু কমপ্লিট করতে এবং আমাদের এই সাজেশনটা কমপ্লিট করতে, তাহলে এই শিটটা তুমি নিতে পারো। মাত্র ষাট টাকা দিয়ে তুমি এই শিটটা নিতে পারো পিডিএফ। আর তুমি যদি এই শিটটা নিতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশনে দেওয়া, সেখানে যোগাযোগ করতে পারো। এবং এখন নিলে তুমি এখন যদি নক করো তুমি এখনই পেয়ে যাবে সাজেশন শিটটি এবং বাসায় পড়া শুরু করে দাও। দেখবে যে তোমার টেস্টের জন্য, তোমার ফাইনালের জন্য কোনো টিচার লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট তুমি শিটটা পড়লেই তোমার এ টু জেড কমপ্লিট, তোমার বাংলা এ প্লাস হবে একদম একশোতে একশো। সো প্রিপারেশন ভালো করতে এখনই আমাদের শিটটি নিয়ে নাও এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আসসালামু আলাইকুম।